মার খেদমত করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত মুআক্কাদা, কখনো মুস্তাহাব, কখনো নফল, লেকিন বিবির খেদমত করা হার হালে ফরজ। আমি মনে বুঝাতে পারি নাই। কোন অবস্থাতে বিবির খেদমত ওয়াজিব নয়, বিবির খেদমত ফরজ। বিবিরে ভাত দেওয়া আমার উপরে ফরজ, লেকিন মাকে ভাত দেওয়া কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত মুআক্কাদা, কখনো মুস্তাহাব, কখনো নফল। আমি কিছুই পারি না, আমি মাকে দিতে হবে না, লেকিন তখনও আমি বিবিকে দিতে হবে। বিবি আপনার জন্য রুটি বানাবে, এটা বিবির দায়িত্ব নয়। বিবি আপনার জন্য ভাত রান্না করবে, এটা বিবির দায়িত্ব নয়। বিবির আপনার দায়িত্ব। আইয়ুহাইয়া আলাহাল খুবজু, কি আরে দুরুল মুখতারের ইবারত, আইয়ুহাইয়া আলাহাল খুবজু, বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা, এটা তোমার উপরে ফরিজা। এরপরে বিবি নিয়ে আইসা বিবির সাথে দুর্ব্যবহার করে, সারাদিন দুর্ব্যবহার করে, সারাদিন গুনাহ থাকে আর ঘরে এসে দুর্ব্যবহার করে। আল্লাহ তাআলা যে বিবিটাকে আপনাকে দিয়েছেন, ওই বিবিটাকে আল্লাহ তাআলা বলেন আকুলু লাহুন্না মা কাওলাম মারুফা, এই খবরদার, ওর সাথে ভালো কথা বলবা। রব্বা, কিভাবে রব সুপারিশ করেছে? এটা কি তুমি আমাকে সাক্ষী রেখে বিয়ে করেছো? এটার সাথে ভালো কথা বলবা, সুবহানাল্লাহ বলবেন না? এটা তুমি যা খাবা এটাকে তা খাওয়াবা। খবরদার, এটা তোমার কর্মচারী নয়, এটা তোমার বান্দি নয়, এটা তোমার রফিকায়ে হায়াত, এটা তোমার জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি। কি বছরের পর বছর বিবি কাছে নাই, তার নামাজ নিরাপদ হবে কেমনে? বিদেশে থাকে, বিবি কাছে নাই, বছরের পর বছর বিবি নাই, তার নামাজ নিরাপদ হওয়ার সুযোগ কোথায়? আমি বুঝতে পারলাম না মনে হয়। আর কি ভাঙ্গা যাবে, খোলা যাবে? তার নামাজ নিরাপদ হওয়ার সুযোগ কোথায়? বিয়ে করে না, 40 বছর বয়স, ও প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে। একটা থিংস শিখছে, একটা টিপস, প্রতিষ্ঠিত হলে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বিয়ে করবে। ও নিজের পায়ে দাঁড়াক, পৃথিবীর সমস্ত গুনাহ হইতে পারে, লেকিন বিয়ে হইতে পারে না। নিজের পায়ে দাঁড়াক, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে পা দুটো চিকন হয়ে গেল। আমার চোখে দেখা দৃশ্য, 40 বছর বয়স, হুজুর দোয়া করবেন লন্ডন যাইতাম, লন্ডন যেতে পারতাম। বিয়ে করছেন? না, লন্ডন গিয়ে বিয়ে করবো। এখন পা দুটা চিকন হয়ে গেছে, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াইতে পা কি হয়ে গেছে, পা তারা জবাব দিয়ে দিছে, এবার দাঁড়াও পায়ের উপরে, এবার দাঁড়াও। শয়তান কি পরিমাণ ধোঁকা দিছে। আমরা যারা 40, 50, 60 বছর বয়সী আছি, আমরা কারার প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করছি? আব্বা যেদিন চাইছে ওদিন বিয়ে করে দিছি। বাস্তব না বাস্তব বলেন? আব্বা যেদিন চাইছে, মাস্টার্সও শেষ, চাকরিও শেষ, বাড়িও শেষ, এরপরে প্রতিষ্ঠিত হতে হয়ে বিয়ে করবে। এদিকে প্রতিষ্ঠিত হতে হতে ওদিকে লুজ হয়ে যায়, শেষ। কি সমস্ত গুনাহ সহজ করে দিছে, বিয়েকে কঠিন করে দিছে। বলেন না, বিয়ে কঠিন না সহজ? এখন এই সমাজে বিয়ে কঠিন না সহজ? বিয়ের গায়ে হলুদ 2-4 লাখ টাকা লাগবে। কে শিখালো এগুলো আমাদেরকে? শুধুই সমাজকে ধ্বংসের জন্য। শুধু মেয়ে দেখছে 70টা, 180টা মেয়ে দেখে 181 নম্বর মেয়ে বিয়ে করছে, এই মেয়েটা 6 মাস পরে চলে গেছে। সুন্দর বুঝেন নাই মনে হয়। কি হয়েছে তোমার? তোমারে পছন্দ করে কে? তুমি যে এত পছন্দ করলা, তোমারে কে পছন্দ করছে? শুধু শুধুই যায়, শুধু শুধুই কি ওর দেখে চলে আসে, আর ওর কলিজা ডাক দেয়, হায় আমাকে আমার রব বানিয়েছে আর ও আমাকে পছন্দ করলো না। ওর চেহারার পেছনে ওর অবদান কি? ওর রঙের জন্য দায়ী কে? বলেন না, ওর রঙের জন্য দায়ী কে? ও বাচ্চা এর জন্য দায়ী কে? ও লম্বা এর জন্য দায়ী কে? ও চিকন এর জন্য দায়ী কে? তুমি যে ওকে না দেখে দেখে চলে, তোর দেখতে পেয়েছে কে? আছে না নাই বলেন না কেন? কি একটু খুদ, ও চা রং সুন্দর হয় নাই বিয়ে করবো না, এ বাড়িতে চা রং সুন্দর হয় নাই, চার কালার সুন্দর হয় নাই, ও শরবতে চিনি বেশি দিয়ে ফেলেছে, বাহ চলে এস। তোর যাইতে কইলো কে? তোকে যেতে বলছে কে এখানে? আমি কি মনে করছি দিতেছি আপনাদেরকে কি? হ্যাঁ, করাচির হযরত কলা রহমতুল্লাহ বড় মজা করে বলতেন। তিনি বলেন যে দেখো, যদি কারোর স্ত্রী কালো হয় তো তুমি এটা বলো, রব্বে করিম বাদস্তে করম ইসকো মেরে লিয়ে মুকরর ফরমায়া, করিম আকা এই মেয়েটাকে আমার জন্য বানিয়েছেন, এটার উপর তুমি সবর করো, এটাকে তোমার আগে 500 বছর আগে জান্নাত দিবে, আর ওটাকে 500 বছর ধরে রব তোমার জন্য সাজাবে। সুবহানাল্লাহ। এরপরে বিবি নিয়ে আইসা বিবিকে সারাদিন কষ্ট দেয়, বিবির সাথে দুর্ব্যবহার করে, সারাদিন দুর্ব্যবহার করে, সারাদিন গুনাহ থাকে আর ঘরে এসে দুর্ব্যবহার করে। যেমন ধরেন আপনার দোকানে একজন কর্মচারী আছে, আপনি ওর সাথে একটু দুর্ব্যবহার করেন বা ভালো ব্যবহার করেন না। একদিন দোকানের সামনে দিয়ে যাইতেছে চেয়ারম্যান সাহেব, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব দোকানে ঢুকে দেখে যে ওই ছেলে, আরে কয়, আরে ভাই ছেলেটাকে চিনেন? এটা তো আমার গ্রামের, এটা আমার গ্রামের, এটা আমার বাড়ি, এটার দিকে একটু চেহারা রেখেন। এবার মালিকের দিলে বাস্তব না বাস্তব বলেন, এটার দিকে একটু চেহারা রেখেন। আল্লাহ তাআলা যে বিবিটাকে আপনাকে দিয়েছেন ওই বিবিটাকে আল্লাহ তাআলা বলেন আকুলু লাহুন্না মা কাওলাম মারুফা, এই খবরদার ওর সাথে ভালো কথা বলবা। রব্বা কিভাবে রব সুপারিশ করেছে? এটা কি তুমি আমাকে সাক্ষী রেখে বিয়ে করেছো? এটার সাথে ভালো কথা বলবা, সুবহানাল্লাহ বলবেন না। এটা তুমি যা খাবা এটাকে তা খাওয়াবা, খবরদার, এটা তোমার কর্মচারী নয়, তোমার বান্দি নয়, এটা তোমার রফিকায়ে হায়াত, এটা তোমার জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি। এটা তোমার জীবনের সাথে কি কোনোভাবেই স্ত্রীর সাথে দুর্ব্যবহার করার সুযোগ নাই।